রাওয়ালপিন্ডি টেস্ট শুরুর আগে দুঃসংবাদ টাইগার শিবিরে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচে অনিশ্চিত mahmudul hasan joy. ইসলামাবাদে এ দলের প্রতিনিধিত্ব করতে গিয়ে চোট পান জয়। প্রথম ইনিংসে দলের অর্ধেকেরও বেশি রান করা এই ওপেনার সেই চোটের কারণে নামতে পারেননি দ্বিতীয় ইনিংসে। যদিও জয়ের ভাগ্যে কি আছে তা জানতে করতে হবে আরও একদিনের অপেক্ষা। এমআরআই পরীক্ষা শেষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এই ওপেনারকে নিয়ে। সম্ভাবনা নেই বললেই চলে, তবুও আনুষ্ঠানিকতার খাতিরে এখনও জয়ের নাম রয়েছে ১৬ সদস্যের দলে। জয় ছিটকে গেলে বড় ধাক্কাই লাগবে টাইগার শিবিরে। ব্যাটারদের অফ ফর্মের ধারাবাহিকতার মাঝে এই ক্রিকেটারই ছিলেন টপ অর্ডারে বড় ভরসার নাম। কদিন আগে ডারউইনে পাকিস্তান শাহিনসকে হারানোর ম্যাচে ব্যাট বল দুই বিভাগেই পারফর্ম করেছিলেন সামনে থেকে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশের ওপেনিং জুটি তাই কারা হবেন তা নিয়ে চলছে এখন চিন্তাভাবনা। মূল স্কোয়াডে সাদমান ইসলাম ও জাকির হাসান থাকলেও তাদের সাম্প্রতিক পারফরমেন্স স্বস্তির নয়। এ দলের হয়ে জাকির প্রথম ইনিংসে ফেরেন রানের খাতা না খুলেই। দ্বিতীয় ইনিংসেও বোল্ট, রান করেন মাত্র ৩৩। অন্যদিকে সাদমান আছেন মূল দলের সঙ্গে। এ দলের হয়ে না খেললেও কদিন আগে অস্ট্রেলিয়ার মাটিতে পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলেছেন দুটি ৪ দিনের ম্যাচ। সে ৪ ইনিংসে ৫০ মাত্র একটি। আন্তর্জাতিক ম্যাচের অভিজ্ঞতাও বেশ পুরনো। রাওয়ালপিন্ডিতে একাদশে জায়গা পেলে সাদমান বাংলাদেশ মূল দলের জার্সি গায়ে চাপাবেন দীর্ঘ ২৯ মাস পরে। এই যখন পরিস্থিতি, তখন জয়ের বিকল্প নিয়ে ভাবছে বিসিবিও। এ দলের হয়ে আনামুল হক বিজয় কিংবা নাইম শেখরা থাকলেও তাদের অবস্থা আরও বেশি হতাশার। ঘরোয়ায় শাহাদাত হোসেন দীপুর অভিজ্ঞতা রয়েছে ইনিংস গোড়াপত্তনের। ১৬ সদস্যের স্কোয়াডে জয়ের জায়গায় ডাকা হতে পারে তাকেও। একদিকে টেস্ট ক্রিকেটের মলিন পারফরমেন্স, অন্যদিকে জয়ের ছিটকে যাওয়া। নিশ্চিতভাবেই এই ম্যাচের আগেই ব্যাকফুটে অতিথিরা। এ দলের ব্যানারে মুশফিক মমিনুলদের পারফরমেন্স আরও ভয় বাড়িয়েছে। রাওয়ালপিন্ডিতে টাইগারদের পরিণতি কি হতে পারে সেটাই আপাতত বড় ভাবনা। সাব্বির মিথুন, সময় সংবাদ।